নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আপনাদের সকলকে স্বাগত বিজনেস অ্যাস্ট্রোতে। অর্থাৎ আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ধরে নিন আপনি জলের ব্যবসা করতে চাইছেন, ওয়াটার। তো জল হচ্ছে তরল পদার্থ। এই জল কোন কোন রাশিকে কেন্দ্র করে আমাদেরকে প্রদান করছে সবার আগে আমরা এটা জানব এবং আপনার রাশির সঙ্গে সেটা প্রযোজ্য কিনা। যেরকম কর্কট রাশি, মীন রাশি এবং বৃশ্চিক রাশি, এই তিনটে রাশি জলকে প্রদান করে। কর্কট রাশি শুদ্ধ মিষ্টি জল, মীন রাশি সামুদ্রিক নোনা জল এবং বৃশ্চিক রাশি সর্বরকমের জলের একটি মিশ্রণ। মানে এখানে আপনি এই বিভিন্ন ধরনের দেখবেন জল মিশিয়ে এক এক ধরনের ড্রিঙ্ক তৈরি করা হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের। তা সেই পরিপ্রেক্ষিতে তাহলে এই তিনটে জলের ক্যাটাগরি তিনটে রকমের। তা তিনটে রকমের পরিপ্রেক্ষিতে যখন আপনি জলের বিজনেস করতে যাবেন, আপনাকে প্রথমে মস্তিষ্কের মধ্যে আনতে হবে যেই জলটা আমি বিক্রি করছি এই জলটা কোন অঞ্চল থেকে আসছে। সামুদ্রিক জলকে ফিল্টার করে কি জলটা তৈরি হচ্ছে, অর্থাৎ পানীয় উপযুক্ত করা হচ্ছে, নাকি এই জলটা কোনো নদী বা গঙ্গা বা মিষ্ট পানি বা বোরিং থেকে তুলে নিয়ে গিয়ে এটা ফিল্টার করে তারপরে খাওয়া মানে পানের উপযুক্ত করা হচ্ছে, নাকি এটা বদ্ধ কোনো জলাশয় থেকে জলটাকে ফিল্টার করে তারপরে এটা পানীয় উপযুক্ত করা হচ্ছে কিনা। প্রথমে ব্যাকে যেতে হবে। যদি আপনি ব্যাকে যেতে পারেন, তাহলে যদি আপনি চিহ্নিত করতে পারেন যে এই তিনটে কোন, এই জলটা কোন জায়গা থেকে হচ্ছে, তাহলে পরে আপনার সহজে ব্যবসা ক্ষেত্রে শুভ হবে। কেন? আপনার হোক না রাশি যা খুশি। কর্কট রাশির জল হচ্ছে চন্দ্র ইঙ্গিত করে, বৃশ্চিক রাশির জল হচ্ছে মঙ্গল ইঙ্গিত করে এবং মীন রাশির জল হচ্ছে বৃহস্পতি ইঙ্গিত করে। তার মানে আপনার রাশিচক্র অনুযায়ী এই তিনটে গ্রহ হয় পজিটিভ হতে হবে, না হলে তিনটের মধ্যে যে কোনো একটা পজিটিভ হতে হবে। এবং যে গ্রহটি আপনার জন্য পজিটিভ হবে সেই গ্রহের পরিপ্রেক্ষিতে আপনাকে কিন্তু জলের ব্যবসাটা করতে হবে। তাহলে পরে আপনি কিন্তু অতি সহজে আপনার জলের কিন্তু ব্যবসাতে সফলতা অর্জন করবেন এবং আপনি কিন্তু জীবনে উন্নতি লাভ করবেন। নচেত কিন্তু আপনি যতই জলের ব্যবসা করেন না কেন, পাশের বাড়ির লোকটা জলের ব্যবসা করে উন্নতি করে ফেললো আর আপনার উন্নতি হচ্ছে না, বারবার টাকা ইনভেস্ট করে সেটা লসের খাতায় রান করছে, তার মূল কারণ হচ্ছে আপনার জন্য সেটা শুভ ফল প্রদান করছে না। এবং মাথায় রাখতে হবে, আপনার যা রাশি সেটা যদি আপনার মস্তিষ্ক হয়, তাহলে আপনার নিচের দিকের যে রাশিগুলো, সেই রাশিগুলো কিন্তু আপনার অর্থাৎ পদোদয়, অর্থাৎ আপনার নিচের দিকের রাশি কিন্তু আপনার জন্য পজিটিভ হতে হবে। তার কারণ জল কিন্তু আপনার সর্বদা নিচ থেকে পাওয়া যায়, এটা কিন্তু আকাশ থেকে উড়ে এসে জুড়ে বসে না। আপনি যদি মনে করেন যে আকাশ থেকে জুড়ে এসে পড়ছে, তাহলে কিন্তু সেটা সমস্যা, অর্থাৎ সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত হবে। 2 নম্বর, জল, আমরা যে নদীর জল পাই, ধরে নিই গঙ্গা নদীর জল, তা বরফ থেকে আগত জল। এই বরফ যে কিভাবে তৈরি হচ্ছে তারও কিন্তু একটা সার্কেল আছে। তথাপি আমরা উত্তরে, অর্থাৎ আমাদের যে উত্তর দিকের জল, সেই অর্থাৎ হিমালয় চূড়া থেকে যে আমাদের জল আসছে, সেই জলের জন্য আপনি পূর্ব দিকে মুখ করে তাকালে পরে আপনার বাঁ হাতের যে রাশিগুলো হবে, অর্থাৎ আপনার যা রাশি, আপনার বাঁ দিকের রাশি আপনার জন্য পজিটিভ হতে হবে। যদি আপনার বাঁ দিকের রাশি পজিটিভ না হয়, তাহলে কিন্তু আপনি কখনোই শুভ ফল লাভ করতে পারবেন না জলের ব্যবসা থেকে শুরু করে। তাই এই কনসেপ্টটা কিন্তু আপনার নেওয়ার প্রয়োজন আছে। এবং জলের ব্যবসার পরিপ্রেক্ষিতে আপনি যে ঘরেতে ব্যবসা করবেন তার যে মানে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলের যে মান, সেটা কিন্তু অবশ্যই বিজোড় সংখ্যায় হতে হবে, বিজোড় সংখ্যায় হতে হবে। না হলে পরে যদি জোড় সংখ্যায় হয়, তাতে কিন্তু আপনি কখনোই দৈর্ঘ্য প্রস্থ গুণ করার পরে যদি জোড় সংখ্যায় পাওয়া যায়, তাহলে ওই স্থানে জলের ব্যবসা করে আপনি শুভ ফল লাভ করতে পারবেন না। মিলিয়ে দেখুন, যদি মেলে অবশ্যই অনুষ্ঠান দেখুন এবং শেয়ার করুন এবং চেম্বারে দেখা করুন। নমস্কার।